আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। বরাবরের মতো আজকেও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা হলো শিশুর অনিয়ন্ত্রিত মল ত্যাগে কিভাবে আমরা সতর্ক হতে পারি। আমরা জানি সাধারণভাবে শিশুর বয়স 4 বছর পূর্ণ হলে তার মলমূত্র নিয়ন্ত্রণের ক্ষমতা অর্জিত হয়। এই বয়সে শিশু তখন থেকে রুটিন অভ্যাসে মলত্যাগ করে। কিন্তু কোনো শিশু যদি 4 বছর বয়স হওয়ার পরও অন্তত মাসে একবার যেখানে সেখানে পায়খানার বেগ নিয়ন্ত্রণ করতে না পারে, যদি মলত্যাগ করে দেয় এবং পরপর 3 মাস এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি করে থাকে, তবে শিশুটি এনকোপ্রেসিস নামক অসুখে আক্রান্ত বলে আমরা বিবেচনা করতে পারি। মেয়ে শিশুর তুলনায় ছেলে শিশু মধ্যে এই রোগের হার সবচেয়ে বেশি, প্রায় 3 গুণ বেশি। এনকোপ্রেসিসকে শিশু বয়সের ভাবাবেগ ও আচরণজনিত অসুখ হিসেবে সংজ্ঞায়িত করা হয়। আমরা ডাক্তাররা এটা সংজ্ঞায়িত করি যে এটা শিশুর একটা ভাবাবেগ এবং আচরণ, বিহেভিয়ার জনিত একটা রোগ। এবার আসেন আমরা বলবো যে কখন শিশুর অনিয়ন্ত্রিত মলত্যাগ করে বা এর কারণটা কি। শৌচাগারে বসে, শৌচাগার মানে ওয়াশরুমে বসে মলত্যাগের অভ্যাস গড়ে না ওঠা এবং সঠিকভাবে শৌচাগার ব্যবহারের প্রশিক্ষণের অভাব। দেখা যায় অনেক মা বাবারা ওই যেখানে সেখানে মলত্যাগ করায়, কিন্তু তাকে ওয়াশরুমের অভ্যস্ত করে না। অভ্যস্ত না করাতে সে ওরকমভাবে সে প্রশিক্ষণ পায় না, সে উল্টাপাল্টা জায়গায় মলত্যাগ করে দেয়। আরেকটা হলো কোষ্ঠকাঠিন্য, মানে কনস্টিপেশনে সে ভোগা, পায়খানা ধরে রাখতে না পারা, মলত্যাগ করতে গেলে ব্যথা পাওয়ার ভয়। অনেক সময় ভয়ে বাচ্চারা মলত্যাগ করতে চায় না, তারা ওই যে ব্যথা পাবে, ব্যথা পাবে বলে। আরেকটা হলো শৌচাগার ভীতি, যেমন আমরা যেই ওয়াশরুমে ঢুকাইলাম, ওয়াশরুমটা সে ভয় পায়, ওয়াশরুমে সে যেতে চায় না। সে অনেক সময় মনে করে যে এদিকে গেলে সে ভয় পাবে, অন্য কোনো প্রবলেম হতে পারে, এটা সে মনে করে, আসলে তো তা না। আরেকটা হলো মানসিক চাপজনিত কারণে পায়খানার নিয়ন্ত্রণ রাখতে না পারা। ছোট বাচ্চা অনেক সময় ভয়ে থাকে, তার মানসিক চাপ, মানসিক দৈন্যতা, এটার জন্য সে পায়খানা চাপে ধরে রাখতে পারে না। আবার অনেক সময় উত্তেজিত, যখন হঠাৎ করে এক্সাইটমেন্টগুলো হয়, উত্তেজিত অবস্থায় মলত্যাগ করে ফেলা। এবার আসেন আমরা চিকিৎসাটা কি। চিকিৎসাটা প্রথমত হলো তাকে আগে বোঝানো, তাকে বিহেভিয়ারাল থেরাপি দেয়া, যে তোমাকে এই এদিকে গেলে, এই শৌচাগারে গেলে বা এই ওয়াশরুমে গেলে তুমি কোনো ভয় পাও না, তো এখানে যাইলে তোমার কিছু হবে না, তুমি ঠিকভাবে করবা। আরেকটা হলো শিশুকে সতর্কতার সঙ্গে সম্পূর্ণ শারীরিক পরীক্ষা করে দেখতে হবে যে তার কোনো প্রবলেম আছে কি না, মেরুদণ্ড বা মলাধারে অ্যানাল ফিসার বা অন্য কোনো সমস্যা আছে কি না, তার অনুসন্ধান করতে হবে। সে অনুযায়ী যথাযথ চিকিৎসা করতে হবে। অনেক সময় অ্যানাল ফিসারের জন্য অ্যানাল ফিস্টুলা এবং রেকটাল ফিস্টুলা এগুলোর জন্য অনেক সময় সমস্যা হয়ে থাকে। তারপরে দুই হলো কোষ্ঠবদ্ধতা নিরসনে শিশুকে প্রতিদিন যথেষ্ট পরিমাণ পানি, তরল খাবার, শাকসবজি ও ফলমূল খাওয়াতে হবে। পায়খানা নরম রাখার জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ল্যাকটুলোজ জাতীয় ওষুধের ব্যবহার করা যেতে পারে। প্রয়োজনে এনেমা ব্যবহার করা দরকার হতে পারে এবং এনেমা ব্যবহার করে আমরা তাকে পায়খানাটা করাই দিতে পারি। এর বাইরেও আরও কিছু দিক সতর্কতার সাথে লক্ষ্য করতে হবে। কি লক্ষ্য করতে হবে? একটা হলো শিশু কোনোভাবে যৌন নির্যাতনের শিকার হয়েছে কিনা তা বিবেচনায় আনতে হবে। আর কোনো কারণে শিশু যদি মানসিক দুশ্চিন্তায় ভোগে, তাহলে চাইল্ড সাইকোলজিস্টের কাছে তাকে নিয়ে যেতে হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার আমরা যেটা সবসময় ফেস করি, এটা হলো শিশুর কোষ্ঠকাঠিন্যের জন্য অনেক সময় সে এই অনিয়ন্ত্রিত মলত্যাগ করে ফেলে। তো আমরা যদি কোষ্ঠকাঠিন্যটা দূর করতে পারি, আমরা তাকে যদি যথেষ্ট পরিমাণ শাকসবজি, আমরা বলি আঁশযুক্ত খাবারগুলা, ফলমূল, পানি, হ্যাঁ, এগুলো যদি আমরা খাওয়াইতে পারি, তাহলে তার মলটা একটা ইয়ের মধ্যে যাবে এবং সে অনিয়ন্ত্রিতভাবেই মলত্যাগ করবে, শৌচাগারেই মলত্যাগ করবে, ওয়াশরুমে সে যাবে, ওয়াশরুম ভীতিটা আমরা তাকে কমাইতে হবে। মানসিক চাপজনিত সমস্যাগুলো আমাদের সমাধান করতে হবে। আর যেন বাচ্চাকে উত্তেজিত করা যাবে না, উত্তেজিত অবস্থায় যেন সে মলত্যাগ না করতে পারে। আজকে আমাদের টপিকসটা ছিল শিশুর অনিয়ন্ত্রিত মলত্যাগে সতর্ক হন। আমরা আশা করব আমাদের যে বাবুরা আছে, তাদের যে মা বাবা আছে, আসলে এই বাবু তো আর বুঝে না, তার মা বাবা এই আমরা যে পরামর্শগুলো দিয়েছি সেই পরামর্শে চলবে এবং সেটা যথাযথ পালন করবে। আপনারা সবসময় আমরা একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা যারা আমাদের সাথে আছেন সবসময় আপনারা আমাদের সাথে থাকবেন, like, share, comments করবেন এবং আপনারা সবসময় আমাদের সাথে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।